আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দিন প্রিয় ভাই ও বোনেরা, আমরা যারা বানান করতে জানি না এবং রিডিং পড়তে জানি না এবং শুদ্ধ করে পড়তে জানি না, যদি এই সূরা ওয়াকিয়ার পনেরোটি আয়াত শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন কিভাবে হরফের উচ্চারণ করতে হয়, কিভাবে বানান করে দ্রুত রিডিং পড়তে হয়, শুদ্ধ করে রিডিং পড়তে হয়। তো আসুন শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা ওয়াকাআতিল ইযা ওয়াকাআতিল ওয়াকিআহ ওয়াকিআহ। এবার আসুন একটু বানান শিখি। হামজা জেরে ই, জাল আলিফ জবর যা, জাল আলিফ জবর, এখানে এক আলিফ টেনে পড়তে হবে জবরের বাম পাশে খালি আলিফ হওয়ার কারণে, মনে রাখবেন। এবং জালটি উচ্চারণ করবেন জিহ্বার আগা দাঁতের আগা নর্মালি, যা যা বলবেন না, যা। ইযা ও জবর ওয়া, কফ জবর ক, আইন জবর আ, তা লাম জের তিল। এখানে ওয়াও কফ আইন তা এই সবগুলোই হচ্ছে হরকত, আর হরকতের উচ্চারণ দ্রুত পড়তে হয়, তাড়াতাড়ি পড়তে হয়। ওয়াকাআতিল ওয়াকাআতিল এভাবে। ইযা ওয়াকাআতিল, ওয়াও আলিফ জবর ওয়া, এক আলিফ টানবেন মদের হরফ হিসাবে, কফ জেরে কি, আইন জবর আ, তা পেশ তু, তিনটাই হরকত দ্রুত পড়তে হয়, শুধু ওয়াও এক আলিফ টেনে পড়তে হয়। ওয়াকিআহ। এবং শেষে যদি এরকম গোল তা দেখেন তাহলে আপনি হা উচ্চারণ করবেন। গোল তাটা ওয়াকফের সময়, থামার সময় হা হয়ে যায়। তাহলে এবার আসুন মিলিয়ে পড়ি। ইযা ওয়াকাআতিল ইযা ওয়াকাআতিল ওয়াকিআহ। এরপরে আসুন, আর নিয়মগুলো অবশ্যই খেয়াল রাখবেন, কোথায় কিভাবে টান দিচ্ছি, কিভাবে উচ্চারণ করছি। আমার যতগুলা ভিডিও আপলোড করি, যদি প্রতিটি ভিডিওতে একটি করে নিয়ম ফলো করেন তাহলে আপনি সহি শুদ্ধ করে কোরআন পড়তে পারবেন ইনশাল্লাহ। আর ভিডিওতে একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এরপরে আসুন, লাম ইয়া জবর লাই, সিন জবর সা, লাইসা, লাম জের লি, ওয়াও কফ জবর ওয়াক, ওয়াক, লাইসা লি ওয়াক, আইন জবর আ, তা জের তি, হা আলিফ জবর হা, এক আলিফ টান রয়েছে। লাইসা লি ওয়াকাআতিহা, লাইসা লি ওয়াকাআতিহা, কাফ আলিফ জবর কা, জাল জের দি, কাযি, বা জবর বা, তা দুই পেশ তুন, কাযিবাতুন। ওয়াকফ করলে এখানে গোল তাটি হা হয়ে যাবে, আর এখানে কাফ একালিফ টান হবে। কাযিবা কাযিবা, লাইসা লিওয়াকাআতিহা কাযিবা। এভাবে তেলাওয়াত করবেন, আপনার তেলাওয়াত শুদ্ধ হবে।
খাফিদাতুর, খাফিদাতুর, এখানে খ আলিফ জবর অবশ্যই এক আলিফ টানবেন। কেন টানতে হবে? বলে জবরের বাম পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টান টানতে হয়, এবং জেরের বাম পাশে জজমালা ইয়া থাকলে টানতে হয়, এবং পেশের বাম পাশে জজমালা ওয়াও থাকলে টানতে হয়। এখানে টানবেন। খ আলিফ জবর খ, ফা জেরে ফি, দ জবর দ, তা র দুই পেশ তুর, তা দিয়ে রকে ধরবেন তাসদিদের কারণে, তা র পেশ তুর, খ ফি দ তুর, র আলিফ জবর র, এক আলিফ টান রয়েছে, খ ফি দ তুর র, ফাজরে ফি আইন জবর আ, তা দুই পেশ তুন, ফি আতুন, ওয়াকফ করলে ফি আহ, এরকম গোলতা হা হয়ে গিয়েছে। খাফিদাতুর, খাফিদাতুর রাফিআহ, এভাবে তেলাওয়াত করবেন। হামজা জের ই, জাল আলিফ জবর যা, ইদা, জালটা একদম নর্মালি জিহ্বার আগা দাঁতের আগা থেকে, অনেকেই ভুল করে বলে ইজা, জিমের উচ্চারণ করে, এখানে জালের উচ্চারণ করবেন। ইদা রাজিম পেশ রুজ, জিম জবর যা, রুজ্জা, তাসদীদের পরিচয় দুইবার উচ্চারণ করা লাগে। ইদা রুজ্জা, তালাম জের তিল, ইদা রুজ্জা তিল, হামজা র জবর আর, আর না আর, দত পেশ দু, আর দু, রাজিম জবর রজ্জিম আলিফ দুই জবর জান, রজ্জান। এখানে একটি গুরুত্বপূর্ণ নিয়ম রয়েছে যেটা এখনও আমি বলিনি, অনেকগুলো ভিডিও করেছি কিন্তু এই নিয়মটা বলিনি। এই নিয়মটি হচ্ছে রজ্জান, অক্ফ করলে রজ্জা, এক আলিফ টেনে পড়তে হবে। এই নিয়মটির নাম হচ্ছে ইয়াওয়াজ, অর্থাৎ দুটি জবরে যদি আপনি থামেন, দুটি জবর যদি ওয়াকফ করেন তখন এখান থেকে একটা জবর বাদ যাবে। এটির নাম হচ্ছে ইয়াওয়াজ, বাদ যাবে এবং এক আলিফ টেনে পড়তে হবে। রজ্জা ওয়াবুসাতিল জিবালু বাসসা, ওয়া জবর ওয়া বা সিন পেশ বুসিন জবর সা, ওয়া বুসসা তালাম জের তিল, ওয়া বুসসাতিল, জিম জের জি, বা আলিফ জবর বা, জিবা লাম পেশ লু, জিবালু, বা সিন জবর বাসিন আলিফ দুই জবর সান, বাসান, অক্ফ করলে আওয়াজের নিয়মটি এক আলিফ টেনে পড়তে হবে। বাসসা ওয়াবুসাতিল জিবালু বাসসা, ফা জবর ফা, কাব আলিফ জবর কা, ফাকা নুন তা জবর নাত, ফাকানাত, হা জবর হা, বা আলিফ জবর বা, বা আলিফ জবর বা, এখানে চার আলিফ টেনে পড়তে হবে। যেই হরফের উপর মোটা চিহ্ন আমি বলেছি অনেকগুলো ভিডিওতে, যেই হরফের উপরে মোটা চিহ্ন সে হরফকে অবশ্যই, সেই মদের হরফকে অবশ্যই চার আলিফ টানে টেনে পড়বেন। সেই মদের হরফকে টানা বলতে তার আগের হরফ দিয়ে মদের হরফকে উচ্চারণ করতে হয়, সেই হরফকে টেনে পড়তে হবে। হামজা দুই জবর, হামজা মিম দুই জবর আম, এখানে গুন্না করতে হবে। কেন? মিমে বা নুনে যদি তাসদিদ দেখেন গুন্না করবেন। এখানে আরেকটি নিয়ম রয়েছে, সামনে বলছি। আম মিম, মিম নুন পেশ, মিম নুন পেশ মুন হয়, কিন্তু ছোট্ট মিম হওয়ার কারণে এখানে মুম বলতে হবে, মুম, এবং গুন্নাও করে পড়তে হবে। মুম বা সিন জবর বাস, বা সিন জবর বাস, বা সা জবর বাস, সা আলিফ দুই জবর সান, বাসান, নর্মালি উচ্চারণ বাসা, সার উচ্চারণ বাসা, আওয়াজের নিয়মটি। এরপরে ওয়াকুনতুম আজওয়াজান সালাসা, ওয়াও জবর ওয়া, কাফ নুন পেশ কুন, অকফ, এই এখানে যদি গুন্না গুন্না করতে হবে এখানে, এটি হচ্ছে ইকফায় হাকিকির কারণে, নিয়মটা মনে রাখবেন, ইকফায় হাকিকি পনেরোটি হরফ যদি নুন সাকিনের পর আসে তাহলে কুং বলতে হবে। ওয়া কুং তামিম পেশ তুম, ওয়া কুং তুম হামজা জা জবর আজ, ওয়া ওয়ালিফ জবর ওয়া, আজ ওয়া জিম আলিফ দুই জবর জান, আজ ওয়া জান, আজ ওয়া জান। এখানে গুন্না করতে হবে ইকফায় হাকিকি, আজওয়াজাং, আজওয়াজাং, সা জবর সা, লাম খারা জবর লা, সা জবর সা, তা দুই জবর তান, সালাসাতান, ওয়াকফ করলে সালাসাহ। ওয়াকুনতুম আজওয়াজান সালাসা। এ পর্যন্ত বানান করেছি। আসুন আমরা চেষ্টা করি দেখি আমরা রিডিং পড়তে পারি কিনা। আমরা আমি স্লো করে বলছি, অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। ফাআসহাবুল মাইমানাহ মা আসহাবুল মাইমানাহ ওয়া আসহাবুল মাশআমাহ মা আসহাবুল মাশআমাহ والسابقون السابقون أولئك المقربون في جنات النعيم ثلة من الأولين وقليل من الآخرين على سرر موضونة। এভাবে আমরা রিডিং পড়া শিখব ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।